দিতে পেরেছি যে পুজোয় আবার দেশু জুটি আসছে তো এখন আপাতত করেনি কারণ যেটা সব সময় আমি দেব এবং সবাই আমরা উইটনেস করেছি যে দশ বছর পরে যে প্রোগ্রামটা আমাদের যে অনুষ্ঠানটা হয়েছিল সেখানে যে ভালোবাসা আমরা এক্সাইটমেন্ট থাকবে না প্লিজ হোল্ড ইউর এক্সাইটমেন্ট আমি বুঝতে পারছি খুবই এক্সাইটেড তোমরা বাট আপাতত আমাদের তরফ থেকে এইটুকুই নিউজ আমরা এত কিছু ট্রোলিং এত কিছু

আমরা দেখি মানুষ হিসেবে অভিনেত্রী হিসেবে তোমার উত্তোলন হয়েছে মানুষ হিসেবে তোমার এই উত্তোলনটা হয়েছে

কিছু জন্যই যাওয়া হয়েছিল এবং একটা ইন্ডাস্ট্রি সকলে মিলে ট্রোলিং থেকে শুরু করে যা যা জিনিসে আমার মনে হয় এখন ট্রোলিং আমাদের কাছে কোনো নতুন জিনিস নয় অনেক ছোট বয়স থেকে কাজ করছি এত কিছু ট্রোলিং এত কিছু নেগেটিভিটি ফেস করেছে এগুলো আমাদের কাছে কিছুই না তবে অফকোর্স যদি যারা যারা

তাই আমি খুবই পজিটিভ যে আমাদের নেক্সট জেনারেশন মানে আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে বলবো যখন ওরা সোশ্যাল মিডিয়া ইউজ করবে তখন সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু লস চলে আসবে যে এই জিনিসগুলো করলে মানে সেগুলো ক্রাইম বা এরকম কোন লজ আই থিঙ্ক আহ আনাটা খুব দরকার সিনেমা ওপর পরিবর্তন হতে পারে দেখো আমার মনে হয় ভালো সিনেমা ভালো সিনেমা সিনেমা দু রকমের হয় আমি বিশ্বাস করি ভালো এবং বাজে এবং মানুষ নিজে দেখে সেটা বিচার করে বাট এখন অ্যাট দ্য সেম টাইম যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতেই বাঁচছি সোশ্যাল মিডিয়ার ওপরে অনেক বেশি আমরা ডিপেন্ড করে ফেলেছি মানে অজান্তে সাবকনসিয়াসলি এমন আমরা এটার মধ্যে ঢুকে গেছি সেটা নিজেরাই বুঝতে পারে না তো অনেকেই কিন্তু এফেক্ট করে শুভশ্রী আগে বল কেমন ঘুরলে খুব ভালো ফ্যামিলির সাথে মানে যত মানে কি বলবো যত সময় কাটানো যায় সেটাই মনে হয় স্বর্গের মতো আর কি এখানেই থাকি আর বাচ্চাদের জন্য খুব ভালো ছিল তোমাদের কেমন কাটলো লাস্ট 2025 এন্ড 6 তো শুরু হয়ে গেল সবাইকে কাজে কাজে কাটলো আমাদের প্রথম হল ভিজিট বছরের কি বলবে আমি খুবই এক্সাইটেড আমি এখনও অবধি সিনেমাটা দেখিনি কারণ আমি অলওয়েজ হয় প্রিমিয়ারে না হয় স্পেশাল স্ক্রিনিং এ দেখি আমাদের আহ স্পেশাল স্ক্রিনিং পাঁচ তারিখে রাখা হয়েছে আমি ছিলাম না বলেই হয়নি এবং আহ মানুষজন দেখছে মানুষজনের ভালো লাগছে আজকে এসেছি এবং একদম ডিরেক্ট পরে কমিউনিকেট করতে এসেছি যে एग्जैक्ट रिएक्शंस গুলো নিতে এসেছি। সত্যি বিনোদনের রূপে এতটা ভালোবাসা পাবে এবং পাঁচছর মানে তো সেটা কতটা আশা ছিল এবং আমরা গান থেকেই দেখেছিলাম যে দর্শক কতটা পছন্দ করেছিল তোমায়। দেখো আমি অলওয়েজ যেটা সব সময় বলি আমি খুব অনেস্টির সাথে কাজ করার চেষ্টা করি। নয় আমি পুরোপুরি অনেস্টির সাথে কাজ করি যাতে করে আমার মনে হয় এই সেই অনেস্টিটা মানুষের মনে পৌঁছে যায়। সেখানে কোনো ফিকনেস থাকে না বলেই মানুষ যখন পর্দায় সেই চরিত্রটাকে কাঁদতে দেখে তখন কাঁদে এবং সেই চরিত্রটাকে যখন হাসতে দেখে তখন তারাও হাসে তো সেটাই অ্যাকচুয়ালি আমার কাজ এবং যে এটাই যতদিন করে যেতে পারবো ততদিন থেকে থাকবো তোমার নিজের কি দেখা হয়েছে ছবিটা কারণ মুখ না ওটাই বললাম যে আমি আমি প্রেমিয়ারে বা স্পেশাল স্ক্রিনিং এই দেখি ছবি মানে আলাদাভাবে মানে দেখতে ইচ্ছে করে না সবার সাথে দেখি আমি এবছরে তোমার দুটো ছবি খুবই আইকনিক বলা যেতে পারে সবার বলবো

করা সারাক্ষণ যে কাজটা করে এসেছি সেটা সঙ্গে সঙ্গে পুরাতন হয়ে যায় এবং নতুন কাজের জন্য আমি অ্যাকচুয়ালি প্রত্যেকটা সেটে যখন নতুন চরিত্রে জন্ম দিতে যাই তখন আমি এটাই ভাবি যে এটা আমার শেষ সুযোগ এটা আমার শেষ সুযোগ নিজেকে প্রমাণ করার সো আমি আগে কি করেছি প্রবেশ নাকি বিনোদিনী এখন আমার মাথায় সেটা নেই এখন আই এম ওয়েটিং ওয়েটিং রুমের জন্য এবং অফকোর্স অনেকগুলো ছবি পাইপলাইনে আছে সেগুলোর জন্য এই অনেকগুলো ছবির মধ্যে যেটা সবচেয়ে কালকে কবে ঝড় ফেলে দিয়েছে তুমিও জানো শুভশ্রী আহ দেশু টুটি আবার কাম দেখ কি বলবে মানে

প্রোগ্রামটা আমাদের যে অনুষ্ঠানটা হয়েছিল সেখানে যে ভালোবাসা আমরা দেখেছিলাম মানুষের কাছে এবং ঘুমকেতুর রিলিজের পরেও যে ভালোবাসা দেখেছিলাম তার ফলে অবশ্যই আমরা এটা বিশ্বাস করি যে মানুষ আমাদেরকে খুবই ভালোবাসে